স্মার্ট মিটারের কামাল! খোয়াই বনকর এলাকায় এক মাসে গ্রাহকের বিল আসলো 31,000 টাকার উপর। বিল দেখে হতবাক বাড়ির মালিক অবসরপ্রাপ্ত কর্মচারী প্রমেশ ভট্টাচার্য। স্মার্ট মিটার লাগানো নিয়ে আপত্তি রয়েছে সর্বত্র। আগে থেকেই মানুষ আশঙ্কায় ছিল এরকম কিছু হতে পারে, এটাই এখন সত্যি হচ্ছে। স্মার্ট মিটার এরকমই স্মার্ট বিল প্রদান করছে, যাতে গ্রাহকদের উষ্টাগ্রত প্রাণ। এরকমই বিষয় আমাদের সামনে উঠে আসলো বিকেল 4টা নাগাদ।
সেটা কি হইতেছে?
আজকে থেকে 20-25 দিন আগে সরকারি তরফ থেকে আমার স্মার্ট মিটার লাগানো হয়েছে ঘরে। তো ঘরে লাগানোর পর তো যথারীতি সরকারি বলতে মানে পাওয়ার হাউসের ডিপার্টমেন্ট, তারা বলছে সরকারি আদেশ মূলে প্রত্যেক বাড়িতে বাড়িতে লাগানোর নিয়ম বাধ্যতামূলক, সেই অনুযায়ী তারা লাগাই গেছে।
সরকারি তরফ থেকে বলতে?
তো লাগাই যাওয়ানোর পর এই গতকালকে মেসেজ এসেছে মোবাইলে যে আমার বিল আইছে 31,292 টাকা।
কতদিনে?
তো 20-25 দিনে বিল আইছে 31,292 টাকা। গত এর আগের মাসে বিল আইছে 1338 টাকা। তো আজকে এক মাসে যদি 1338 টাকা বিল আইছে, এখন 20-25 দিনের মধ্যে 31,292 টাকা বিল আইছে। তো আমরা সাধারণ মানুষ, দিনানা মানুষ।
অন্যান্য সময় মাসে কত হইতো এর আগে?
এর আগে 1000, 1200, এমনি 800, 900 এরকমই বিল আইতো, এর থেকে এর বেশি আইতো না বিল। তা আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট আবেদন রাখতেছি যে আমরা সাধারণ ঘরের মানুষ, নিম্নবিত্ত ঘরের আয়ের মানুষ, তারা যেন এই বিষয়টি দেখে এবং আমাদের যাতে রক্ষা করেন। নাহলে আমরা বিদ্যুৎ কারেন্ট জ্বালাতে পারবো না এবং খাওয়া তো দূরের কথা।
তো এই বিষয়টা, গোটা বিষয়টা নিয়ে আপনি কি বিদ্যুৎ দপ্তরের যিনি আধিকারিক আছেন ওনার সঙ্গে আলোচনা করেছেন?
না, আমি গিয়েছিলাম, আমি তো আরেকজন দোকানে থাকি, সেই জন্য আমি যেতে পারছি না। আমি যাবো, দেখা করবো স্যারের সাথে, দেখা করে অতি সত্বর যাতে সুরাহা হয় তার জন্য আমি আবেদন করবো।
আচ্ছা, এই যে বিলটা আসলো, এই বিলটা নিয়ে আপনি কি স্যাটিসফাইড না?
না, না, আমি কেন স্যাটিসফাইড থাকবো? এর আগের মাসে বিল এসেছে 1338 টাকা। এক মাসে কি আমার 31,292 টাকা? আমার ঘরে কি আছে যে 31,292 টাকা বিল আইব?
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব ভট্টাচার্য।
বাড়ি কোন জায়গাতে?
খোয়াই বনকর।